আলোর দিশারী স্বামী বিবেকানন্দ, কলমে কবি ভবানী প্রসাদ মজুমদার, কণ্ঠে আমি কবিতা দাস। তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কাউকে বলনি তোরা নিচু জাত, যা যা দূরে যা, ইস সর। তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত, তোমার ভাই, তাই আজি এই বিপদে সবাই তোমার প্রেমের স্পর্শ পায়। তুমি বলেছিলে আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো। আলোর দিশারি বলো, আজও কেন তোমার দু চোখ দেখি ছলো ছলো? তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না যশেও না, বিদ্যাতেও কিছু হয় না, শুধু ভালোবাসাতে সবই হয়। তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে, আজ হোক কিংবা কাল হোক। সত্য ধর্ম পবিত্রতা অবিনশ্বর, তার আলো ঠিক পাবেই লোক। তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ মাতৃদেব ভব, পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব, এদেরকেই দেবতা মেনে ধন্য হব।
বিবেকানন্দ, কলমে কবি আর্যতীর্থ, কণ্ঠে আমি কবিতা দাস। যুবক, তুমি বিবেকানন্দ পড়ো, পড়ো না যে সেটা ভালোই জানি। মোটা মোটা কেতাব ভরা জ্ঞান কে আর করে পড়বার হয়রানি? ওসব পড়ুন জ্ঞানী গুণী যারা, চুল চেরা হোক বক্তৃতা ও বাণী। কিন্তু যুবক, তোমায় যদি দেখি বিনি পয়সায় বস্তি শিশু পড়াও, যদি দেখি ক্লাবের কজন মিলে ডেঙ্গি মশার জলের জায়গা সরাও, তবে তুমি ও আধুনিক ছেলে অজানিতেই বিবেক সুবাস ছড়াও।
ওই যে পাড়ার ছোট হোটেল মালিক বাঁচা খাবার ভিখিরিকে বাঁটে, স্কুল ড্রেসের ওই খুদে ট্রাফিক পুলিশ স্কুলের পরে রাস্তা জুড়ে খাটে। একটি পাতাও স্বামীজি না পড়ে ওরা সবাই বিবেক পথে হাঁটে। পথ শিশুকে খেলনা যে মেয়ে দিল, কেউ কি সেই কিশোরীকে চেনে? কিংবা যে লোক মাস মাইনের টাকায় বিলিয়ে দেবার লেপ কম্বল কেনে? এদের কি আর বিবেকানন্দ বোঝাও, এরা সবাই আগেই গেছে জেনে। মূর্তিতে দাও গাঁদা ফুলের মালা, চেনা বাণী শোনাও বাঁধা গতে। তার স্বরে দেবেন ভাষণ নেতা, কান বাঁচিয়ে শুনবে কোনো মতে। এসব ভিড়ে তাদের খুঁজো না হে, যাঁরা চলেন তাঁর দেখানো পথে। ছিনিয়ে না নেয় চেনা বিবেক ছবি ধর্মবাজের প্রচার ভবিষ্যতে।